গুড মর্নিং, welcome আর একটা নিউ ব্লগে। আশা করি সবাই ভালো আছো। তো জোগাড় শুরু হয়ে গেছে সকালে আইবুড়ো ভাতের। চারিদিকে কি কি হচ্ছে সেগুলোই দেখে নেব সারাদিন। চলো, চলে এসেছে রান্নার রাঁধুনিরা। এই কদিন ঘরোয়া রান্নাগুলো এনারাই করবেন। তো আইবুড়ো ভাতের সমস্ত রান্না হবে। সকালে শুরু হচ্ছে ফুলকো ফুলকো লুচি। বিয়ে বাড়ি আর লুচি তরকারি হবে না, এটা তো হতেই পারে না। আর গরম লুচি খাবো বলে সবাই ওয়েট করছে। লুচির সাথে রয়েছে আলু, ফুলকপি, মটরশুঁটি দিয়ে গরম গরম ঘরোয়া তরকারি, আর তার সঙ্গে আছে বোঁদে আর মিষ্টিও রয়েছে। তো পুরো জমে গেছে।
ওর জন্য স্পেশাল এনেছি আমি নারায়ণ নন্দীর পাকমাখা সন্দেশ, কিন্তু ওটা একটু বার করে রাখতে হবে, নালে টেস্টটা পাবি না।
কনে এখন বসে লুচি খাচ্ছে। লুচি দিয়ে শুরু হয়েছে আইবুড়ো ভাত।
কনের কি অবস্থা!
কনের এখন বেহাল দশা। হ্যাঁ, কনের মা সেজে গুজে বসে আছে,
আর কনের পিসি যারা দেখবে
লুচি খেতে ব্যস্ত। আর কনের বৌদি সবাই এখন লুচি খেতে ব্যস্ত।
আমি অনেক বছর পর খাচ্ছি।
কনের আইবুড়ো ভাত, কিন্তু কনেকে নিয়ে চলে এসেছি তিনতলার ঘরে। তত্ত্বগুলো মোটামুটি সব সাজিয়ে রেডি করে ফেলেছি। এখন ট্যাগ বসানোর পালা। তো কোনটা কীরকম নাম্বারিং হবে সেটাই ও একটু হেল্প করছে। তো নাম্বার প্লেট করে নেওয়ার পর শুরু হবে সাজগোজ। আমি স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। আমার এই ডিউটিটা থাকে প্রতিবারই যে আইবুড়ো ভাতের যে পায়েস হবে সেই পায়েসটা আমি রান্না করব, আর করব 5 রকম ভাজা। তো আলু ভাজা হয়ে গেছে, এখানে বেগুন ভাজা হচ্ছে। এই পায়েসে আমি ব্যবহার করছি গুড়ের বাতাসা। তো গুড়ের বাতাসা দিয়ে কিন্তু পায়েস করলে টেস্টটা খুব সুন্দর হয়, কালারটাও সুন্দর হয়। আর মাছ ভাজা আছে, একটু শাক ভাজা হবে, ফুলকপি ভাজা হবে, মানে 5 রকম ভাজার পায়েস। আর তাছাড়া সবটাই রাঁধুনিরা রান্না করছে। আর এই ছোট দুটো সমানে ঘুরে বেড়াচ্ছে বিয়েবাড়িতে, এরা দুজন হচ্ছে একদম ছোট সদস্য। এবার চলছে সাজানোর পালা, শুরু হবে আইবুড়ো ভাত। আর মিঠাই হচ্ছে নিত কোণে, তো তার জন্য প্লেট রেডি হচ্ছে নিচে।
কার কাছে শঙ্খ কই?
জমির কাছে ছিল।
শঙ্খ কই? বাজা।
আচ্ছা।
এবার সামনে তাকাবো তিনজনে।
এবার মিঠাইটা নিয়ে।
এই জলটা উল্টে যাবে।
ক্যামেরায় তাকা।
ভাবছে কি হচ্ছে ওর।
মা এদিকে তাকাও।
খাও খাও, তুমি একটু এগিয়ে আসো, এগিয়ে এসে বসো, এগিয়ে এসো।
একটু পায়েসটা দিয়ে
বাস চুমকি এবার বসে পড় খেতে।
খাও খাও। চিনি খাবে এইবার।
কি যেন ডিপিএস।
সবাই এখানে, এই ক্যামেরাতে, এই ক্যামেরাতে।
খাও খাও।
আমি না।
আজকে তো মাধ্যমিক।
তো এবার কনে এখানে খাক, আর আমরা চলে যাব ছাদে। ছাদে দুপুরের খাওয়ার আয়োজন করা হয়েছে। বিয়ের ধকলে গলা গেছে বসে, তাই একটু ভাঙা ভাঙা গলাতেই ব্লগের কথা বলতে হচ্ছে। তো দুপুরের মেনুতে ছিল বড়ি এবং বাদাম দিয়ে শাক ভাজা, ভেজ ডাল ছিল, ঝুরি ঝুরি আলু ভাজা ছিল, এঁচোড় চিংড়ি, তার সঙ্গে কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়, দই মিষ্টি, আরও যা যা থাকে, ও পায়েস ছিল। তো সব কিছুই ছিল দুপুরের আয়োজনে। তো খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গেল। অলরেডি মেহেন্দি পড়ানোর লোক চলে এসেছে, বিকালে হবে মেহেন্দি সঙ্গীতের অনুষ্ঠান। তো বিয়েবাড়ি হলে যা হয়, ঘরোয়া অনুষ্ঠান, তো দেরি হয়ে যায়, একটু বেলাই হয়ে যায়, রোজকার রুটিনের থেকে একটু অন্যরকম। তো এই খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা যাব মেহেন্দি পড়তে। মিঠাইকে একটু ঘুম পড়াবো। এখানে বোনের বর পরিবেশন করছে প্রথম, তাই ও আবার ক্যামেরা বন্দি করছে। গরম গরম বেগুনি ছিল, এটা তো বলতে মিস হয়ে গেছে, এটা ছিল দারুণ আইটেম। তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সকলে দেখতে থাকো।